কোরআন অনেক দ্রুত কিভাবে রিডিং পড়তে পারবেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। কেননা আমি এখানে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়তে হবে এই ক্লাসের সাহায্যে আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ ওয়া ইজ আখাযাল আখাযাল লাহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার থাকে বা পেজ থাকে ওপরে যে কোনো জিনিস থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু মিসাকল, এই লামের সঙ্গে মিলবে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিসাকল লাজিনা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাজিনা উতুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উতুল কিতাবা কিতাবা, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। লা তু, এখানে দেখেন লা তু বাইনুন্নাহু, এখানে ওয়াজিব গুন্না, ইয়াটিকে দুবার উচ্চারণ হবে। লা তু বাইনুন্নাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। লিন্নাসি, এখানে ওয়াজিব গুন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লিন্নাসি ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তাকতুমুনাহু, এখানে যা আছে যার জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য হু বলে এক আলিফ টেনে মিলিয়ে পড়ে যাবেন। তাকতুমু, পেশের পাশে অসাকিন মুনাহু, মিলিয়ে কিভাবে পড়বেন? তাকতুমুনাহু ফানাবাজুহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এভাবেই মিলাতে হবে। ওয়া রা, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়া রা জুহুরিহিম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। জু, এখানে দেখেন জ পেশ জু, জুহুরিহিম ওয়াস্তারা ওয়াস্তারা, কোনো এখানে টান নেই, দ্রুত পড়বেন। ওয়াস্তারা, এভাবে দ্রুত পড়বেন। আপনাদেরকে শেখাবার জন্য একটু স্লো বলতে আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখাবার চেষ্টা করছি। এভাবে আপনারা শিখবেন এবং যেখানে টান থাকবে টেনে পড়বেন, যেখানে টান বলছি না বা দ্রুত পড়তে হবে ওগুলো তো দ্রুত পড়বেন। বিহি খারাজের একালিফ টেনে পড়বেন।
সামানাং, এখানে এক ফাগুনা বাংলা অনস্কার মতো সামানাং, এটি সা হচ্ছে তায়ের পাশে সা হালকা জিভা বের করে হবে। কেন সিন সিন সদ এগুলোর সাথে এগুলো সব মিলাবেন না, মাখরাজ আপনারা জানবেন তাহলে আপনারা শিখতে পারবেন। কেননা এভাবেই যদি বলি তো আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই মাখরাজগুলো একটু জানতে হবে, মুখের কোথা থেকে কিভাবে উচ্চারণ হয় ওইটি আপনাদেরকে জানতে হবে, তাহলে আপনাদেরকে পড়াবার সময় বা আপনারা শিখবার সময় এটা মনে লাগবে না সা সিন এগুলো সবই একই মতো পড়ছি, আমি আমি যেরকম পড়ছি তোমরা ভাবছেন কি একই পড়ছি না, এটি হালকা জিভে বের করে সা এরকমভাবে পড়ছি। সামানাং কলিলা, জেরোর পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই যাবার আছে এখানে আয়াত, এখানে থামতে হবে, তো আছে থামার জায়গায় থামতে হবে, থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। কলিলা ফা বি ইসা, হামজা বা আলিফের ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ফা বি ইসা মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা ইয়াস্তারুন, এখানে আয়াত আছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়াস্তারু। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।